আল্লাহর বান্দা একজন রিকশা চালক, আল্লাহর বান্দা মনের মধ্যে খুব অন্তরে জ্বালা, কাবায় যাবে। কোথায় যাবে? জোরে বলেন কোথায় যাবে? কাবায় যাবে। রিকশা চালাইয়া খায়, টাকা নাই পয়সা নাই, গরিব হালাতে, কিন্তু অন্তরে কাবার প্রেম। আল্লাহ আল্লাহর কাছে চলে গেছে, হুজুরের কাছে চলে যায়, বলে হুজুর আমার অন্তরে কাবার প্রেম, আমার অন্তরে আমার রবের প্রেম, আমি কাবায় যাইতে চাই, কিন্তু কিভাবে যাব? হুজুর বললেন তুমি তিনটা কাজ করবা। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা কাজ যদি করতে পারো গরিব, আল্লাহ যদি কবুল করে নেন, তোমার জীবদ্দশায় কাবার জিয়ারত হয়ে যাবে। এই রিকশাওয়ালা ভাই, এক নাম্বার কাজ হলো নামাজের ওয়াক্ত যখন হয়ে যাবে, মসজিদ থেকে যখন আজান হয়, হাইয়া আলাস সালাহ, ওরে বান্দা নামাজের দিকে চলে আসো। আজান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা যুবক, তুমি রিকশার পেট্রোল আর মারবা না, রিকশাটা থামাইয়া রবের হুকুম পালন করার জন্য নামাজ আদায় করে নেবা। দুই নাম্বার, ওরে বান্দা জবানের মধ্যে দুরূদ শরীফের আমল কখনোই ছাড়বা না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার জানি কি? কি কি? নামাজের আজান হয়ে গেলে আর কেমন করা যাবে না। এই দুনিয়ার কেউ বড় না, যিনি বড় তার নামটা মুসলমান। আওয়াজ করে বলেন কে? আরো জোরে বলেন কে? গ্রামে গঞ্জে শহরে বাজারে প্রতিদিন মুয়াজ্জিন কতবার বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মাইকের আওয়াজ দিয়া বোঝায় ও কাজওয়ালা ভাই, তোমার কাজ বড় না আল্লাহ বড়। ও ব্যবসায়ী ভাই, তোমার ব্যবসা বড় না আল্লাহ বড়। ও চাকরিজীবী ভাই, তোমার চাকরি বড় না কে বড়? কিন্তু মুসলমানের কানের মধ্যে আল্লাহু আকবারের আওয়াজ যায়, আল্লাহ বড়। শোনো, সে কাজ যখন করে ভালো করে বোঝে না। আমি বুঝলাম আল্লাহু আকবার আল্লাহ বড়। এই আওয়াজ কানে যাওয়ার পর যখন মানুষ দুনিয়ার কাজ ছাড়তে পারে না, তাহলে বোঝা গেল আল্লাহ বড় না কাজ বড়। কথা বলেন ঠিক না ঠিক? ব্যবসায়ী ভাই দোকানে বসে মসজিদের মাইকের শুনছে আল্লাহু আকবার, শোনার পরে দোকানের শাটার বন্ধ করতে পারে না, ব্যবসা বাণিজ্যের মধ্যে লিপ্ত ছিল। ওই ব্যক্তির কাছে, ওই ব্যবসায়ী ভাইয়ের কাছে আল্লাহ বড় না ব্যবসা বড়?
ব্যবসা বড়।
যদি ব্যবসা বড় না হইতো, খোদার কসম পাশের ব্যবসায়ী ভাই আজান হওয়ার পরে আর দোকানদারি করে না, কাস্টমারের কাছে বলে দেয় নামাজের পর আইসো। আমি আল্লাহর বান্দা বহু দোকানের লেখা দেখছি নামাজের সময় বিশ মিনিট পনেরো মিনিট বন্ধ থাকবে দোকান। কি আছে না নাই? আপনারা দেখেন না এইভাবে লেখা? শাটারটা ফালাইয়া শাটারের কাছে লেখা নামাজের বিরতি। বলেন যেই আল্লাহর বান্দা ব্যবসায়ী ভাই নামাজের বিরতি দিয়া নামাজ পড়তে যায়, ওই ব্যবসায়ী দোকান চলে কি চলে না? বরং চলে, মানে অন্যান্য মানুষের চোখও ওই ব্যক্তি ভালো। বলে এই মার্কেটের মধ্যে কত ব্যবসায়ী ভাই, মাত্র তিনজন চারজন নামাজ পড়ে, অমুক ব্যবসায়ী ভালো। মানুষ বিশ্বাসের সাথে তার কাছে যায়, কারণ ওই ব্যক্তির কাছে নামাজ আছে, ওই ব্যক্তির কাছে আমার রবের হুকুম আছে, ঠিক না? ওরে মুসলমান, আল্লাহ বলে জানা যায় তোমার প্রেম কলবের মধ্যে কাবার প্রেম, কাবা দেখবা, কাবায় যে লাব্বাইক বলবা। এক নাম্বার সবক আল্লাহর বান্দা, আযান যখন হয়ে যাবে তখন রিকশা চালানো যাবে না, হুকুম মানতে হবে কার? আর জোরে বলেন। দুই নম্বর বান্দা, জবানে দুরূদ শরীফ পড়বা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার আমল, আল্লাহর বান্দা তুমি যে রিকশা চালাবা, রাত্র যে কয়টা বাজি বাসায় যাও, শেষ যে ট্রিপটা মারবা, শেষ খ্যাপ, শেষ ট্রিপ, ওই যাত্রীর থেকে তুমি ভাড়া রাখবা না। সুবহানাল্লাহ বলো। এই দিনমজুর ভাই, ও রিকশাওয়ালা ভাই, ভালো করে শুনে নেন, এই ঘটনা যিনি বর্ণনা করেছেন বর্তমান কাকরাইল মসজিদের মুরব্বী মাওলানা জুবাইর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তার বাবা কে? তার বাবা নামটা সম্ভবত ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ভুল হতে পারে, কিন্তু জুবাইর সাহেব আহমদ বরকাতুলের বাবা, এটা ঠিক। এই রিক্সা চালক ভাই, তিন নম্বর আমলটা হলো লাস্ট যেই ট্রিপটা দেবা ওই ট্রিপের ভাড়া নেবা না। মনে মনে নিয়ত করবা, আল্লাহ তুমি আমাকে তোমার কাবা দেখাইও। এইভাবে চলতেছে চলতেছে, নামাজ আজান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা নামাজ পড়ে নাই, জবানের মধ্যে দুরূদ শরীফের আমল চলতেছে। তিন নাম্বার, প্রতিদিন দিনে হোক অথবা রাতে হোক, অর্থাৎ ওনার শেষ ট্রিপের উনি ভাড়া নেয় না। এইভাবে চলতে চলতে হঠাৎ করে একদিন রাত্র হয়ে গেছে। রাত্রের বেলা একজন আল্লাহর বান্দা তার রিকশার মধ্যে উঠলো। ওঠার পর তার বাড়ির দরজায় নামায় দিল। নামায় দেওয়ার পর আল্লাহর বান্দা ত্রিশ টাকার ভাড়া রাত্র হিসাবে চল্লিশ টাকা তাকে দিয়া দিল। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই আমার ভাড়া লাগবে না, আপনাকে আমি এমনি নিয়ে আসলাম। কিন্তু আল্লাহর বান্দা টাকাওয়ালা পয়সাওয়ালা চিন্তা করলো, রিস্কওয়ালা টাকা মনে হয় কম হয়েছে, এজন্য আরো বিশ টাকা বাড়ায় দিল। এবারও বলছে টাকা লাগবে না ভাই, আপনাকে আমি ফিরিতে নিয়ে আসলাম। এইভাবে বাড়াইতে বাড়াইতে ত্রিশ টাকার ভাড়া একশো টাকা পর্যন্ত হাজার পর কয়, ভাই টাকা লাগবে না, টাকা নিয়ে যান। আল্লাহর বান্দা রাগ হয়ে গেছে, এই বেটা তিরিশ টাকার ভাড়া আমি একশো টাকা দিলাম, তারপর তারপরও কেন নিতে চাও না? রাগ হওয়ার কথা কিনা বলেন, কি বলেন, রাগ হওয়ার কথা না? তখনই আল্লাহর বান্দা রাগ হয়েছে, রিস্কাওয়ালার চোখ দিয়া দর দর করে পানি পড়া শুরু হয়ে গেছে। কিরে আল্লাহর বান্দা কান্না করো কেন? এবার আল্লাহর বান্দা রিকশা চালক কান্না করতে করতে বলতেছে, ভাই আমি যে ভাড়া নেই না, এটা আমার নিজস্ব কোনো আমল না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত না। আমার হুজুর বলেছি, এই আল্লাহর বান্দা তিনটা আমল যদি করতে পারো কাবায় যাইতে পারবা, বাইতুল্লাহ যাইতে পারবা। এক নম্বর আল্লাহর বান্দা নামাজ ছাড়া যাবে না, দুই নম্বর দুরূদ শরীফের আমল ছাড়া যাবে না, তিন নম্বর ও রিকশা চালক ভাই শেষ ট্রিপের ভাড়া নেওয়া যাবে না। এজন্য ওই কাবার প্রেম আমার অন্তরে, কাবায় যাওয়ার জন্য আমি ভাড়া আপনার থেকে নেই নাই, অন্য কোনো উদ্দেশ্য আমার নাই। ইস্কালা এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই যাত্রী তার চোখের পানি চলে এসেছে। আল্লাহু আকবার। তাই বলে রিকশা চালক ভাই, তোমার কি পাসপোর্ট আছে কিনা? পাসপোর্ট বলে পাসপোর্ট নাই। মাত্র দশ দিন পরে ওই বান্দা হজে যাবে বলে, আমার আর হজে যাওয়ার মাত্র দশ দিন বাকি আছে, আমি দুই বছর হজে যাওয়ার নিয়ত করেছি, তাহলে তোমাকে আমি আমার সাথে হজে নিয়ে যাব।
পাসপোর্ট করবো, টাকা নাই, পাসপোর্টের টাকা সঙ্গে সঙ্গে দেওয়া হলো। আল্লাহর বান্দা পাসপোর্ট করলো, এমার্জেন্সি ভাবে বিভিন্ন ভাবে বড় কায়দায় যাইয়া লিঙ্ক দুইরা পাসপোর্ট কমপ্লিট হয়ে গেছে, হজে চলে গেছে। হজে যাইয়া এবার কাবা চতুর্দিকে আওয়াজ দেয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকের চক্কর দেয়, কাবার দিকে চক্কর দেয়। হঠাৎ করে তাকায় দেখতেছে যে আল্লাহর বান্দা হুজুর তাকে আমল দিয়াছিল, ওই আল্লাহর বান্দাও ওই কাবা ঘরের দিকে চক্কর দেয় আর লাব্বাইকের ধ্বনি দিয়া ঘুরতেছি। হুজুরকে যায় দাঁড়িয়ে যেত, হুজুর হুজুর দেখার পর আশ্চর্য হয়ে গেল, কিরে আল্লাহর বান্দা কেমনে মক্কায় আসে, তোর তো টাকা নাই, পয়সা নাই, ক্ষমতাও নাই। কয় হুজুর আপনি যে আমল দিয়েছিলেন, এক নম্বর আমল দিয়েছিলেন নামাজ কোনোদিন ছাড়া যাবে না, দুরূদ শরীফের আমল ছাড়া যাবে না। হুজুর আপনি যেই দিন থেকে আমল দিয়েছেন কোনোদিন নামাজও ছাড়ি নাই, দুরূদ শরীফও ছাড়ি নাই। আপনি আর একটা লাস্ট আমল দিয়েছিলেন, লাস্ট শরীফের ভাড়া নেওয়া যাবে না, আমি ভাড়া নেই নাই, আমার সাথে এই এই কাহিনী হয়েছে, আল্লাহর বান্দা আমাকে এই মক্কা আসার সমস্ত ব্যবস্থা করে দিয়েছি। মাই দূর হো মজবুর হো সৈয়দ আলম, মাই দূর হো মজবুর হো সৈয়দ আলম, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। ও আল্লাহর বান্দারা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আমি এখন আপনাদের কাছে জানতে চাই, হজে যাইতে টাকা অবশ্যই লাগে, পাসপোর্ট অবশ্যই লাগে, শর্ত অবশ্যই লাগে, কিন্তু কোন মানুষকে যদি আমার আল্লাহ কবুল করে নেয়, কোন বান্দা যদি তার নিজেকে আল্লাহর দরবারে কবুল করাইতে পারে, তাহলে টাকাও লাগে না, পয়সাও লাগে না। আমার রব বিনা টাকায় বিনা পয়সায় কবুল কইরা মক্কায় নিতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? ওই রবকে জবান কইলা হাত দুইটা আসমানের দিকে উঠাইয়া জোরে একটা ডাক দেন, আল্লাহ। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, কাবায় যাইতে মন চায় কি চায় না? কার কার চায় না? রে তাকবীর।
আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। তাহলে কমপক্ষে তিনটা আমল আজকে থেকে চালু করতে হবে। এক নম্বর কি? ধরে বলেন কি? দুই নম্বর কি? দুরূদ শরীফ। তিন নম্বর, সবাই তো আর রিক্সা চালক না, সবাই তো আর এক কর্মে কর্মজীবী না। তাহলে তিন নম্বরটা সামর্থ্য অনুযায়ী ওই হজের নিয়াত লাগিয়া আমার তৌফিক অনুযায়ী দুই টাকা হোক পাঁচ টাকা হোক আল্লাহ রাস্তায় দান করা, ঠিক না বাজি? তাহলে এক নম্বর নামাজ ছাড়া যাবে না, দুই নম্বর দুরূদ শরীফের আমল ছাড়া যাবে না, তিন নম্বর সামর্থ্য অনুযায়ী এক টাকা হোক দুই টাকা হোক পাঁচ টাকা হোক কার আগে দান করতে হবে, আর নিয়ত রাখতে হবে, ও দয়ার মালিক তুমি আমাকে তোমার ঘর না দেখাইয়া মরণ দিও না, বলেন আমিন। ও দুনিয়ার বান্দারা, ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, হজ কত দামি একটা ইবাদত। আল্লাহ তাআলার নবী বলেন, কোন বান্দা হজ করা অবস্থায় যদি কোনো অশ্লীল কথাবার্তা জবান দিয়া না বলে, কোনো গুনাহের কাজে লিপ্ত না হয় এবং তাওয়াফ করার সময় কোনো মানুষকে কষ্ট না দেয়, এইভাবে যদি হজ পালন করে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিবে। ও দুনিয়ার ইমানদার, আল্লাহর গোলাম, হজ করার অসংখ্য অগণিত ফজিলত হাদিস এবং কোরআনের মধ্যে রয়েছে। তার মধ্যে এক নম্বর হলো, হজ করলে বান্দা কাবা ঘর স্বচক্ষে দেখতে পারে। সুবহানাল্লাহ। কি ঘর, কি ঘর? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, কোন বান্দা তিনটা জিনিসের দিকে যদি নজর দিয়া তাকায় থাকে, বান্দা যতক্ষণ তাকায় থাকবে ততক্ষণ তার আমলনামায় নেক লেখা হইতেই থাকবে। কয়টা বস্তু? এক নাম্বার, কোন বান্দা যদি কাবার দিকে তাকিয়ে থাকে, পয়গম্বর বলেন, যতক্ষণ আল্লাহর বান্দা কাবার দিকে তাকিয়ে থাকবে ততক্ষণ ওই ব্যক্তির আমলনামায় নেক লেখা হইতেই থাকবে। দুই নাম্বার, কোন বান্দা কোরআন শরীফ পড়তে পারে না, তাফসীর বোঝে না, ব্যাখ্যা বোঝে না, কিন্তু কোরআনের দিকে তাকায়া তাকায়া বলে, আল্লাহ এটাই তোমার কালাম, আমি চোখ থাকিতে অন্ধ পড়তে পারি না। আল্লাহ নবী বলেন, আল্লাহর বান্দা কোরআন শরীফের দিকে যতক্ষণ পর্যন্ত তাকায়া থাকবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় নেক লেখা হইতেই থাকবে। তিন নাম্বার নবী বলেন, ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা কারো যেন মা নাই, কারো যেন বাবা নাই, আমি জানি না। আমার নবী বলেন, আল্লাহর বান্দা যুবক সন্তান, যদি কোনো মা বাবা জীবিত থাকা অবস্থায় কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে মায়ার নজরে, দয়ার নজরে, করুণার নজরে তাকায়, নবী বলেন, সন্তান চক্ষু দিয়া মা এবং বাবার চেহারার দিকে নেক নজরে যতক্ষণ পর্যন্ত তাকায় থাকবে ততক্ষণ পর্যন্ত আমল নামায় সব লেখা হইতেই থাকবে। এক নাম্বার কাবার দিকে যতক্ষণ তাকায় থাকবে নেক লিখবে কে? দুই নাম্বার কোরআন কারীমের দিকে তাকায় থাকলে নেক লাগবে কে? তিন নাম্বার পিতার মাতার চেহারার দিকে মায়ার নজরে, দয়ার নজরে যদি সন্তান তাকায়, তাহলে ওই মা বাবার চেহারার দিকে সন্তান যতক্ষণ তাকায় থাকবে ততক্ষণ তার আমল নামায় নেক লিখে দেবে কি? আজকে অধিকাংশ জায়গায় এ মুসলমান ভালো করে শুনে নেন, পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায় সন্তানের কাছে আজকে বোঝা মনে হয়। কি কথা বলেন, আছে না নাই? আজকে অনেক শিক্ষিত সমাজের মুসলমান, শিক্ষিত সমাজের মুসলমান বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, ঘরে জায়গা নাই, এখন বৃদ্ধাশ্রমে পাঠায় দিয়েছে, আছে না নাই? এই জন্য আমি একটা উদাহরণ দেয়া বলি, স্কুল কলেজে বড় লোকের সন্তানেরা বেশি পড়ে আর মাদ্রাসায় গরিব শ্রেণীর মানুষের সন্তানেরা বেশি থাকে। এই জন্য বৃদ্ধাশ্রমে বড় লোকের মা বাবা বেশি থাকে, গরিবের মা বাবা মোটেও থাকে না, আলেম ওলামার মা বাবা মোটেও থাকে না। ঠিক না বেঠে? এ মুসলমান, তাহলে এক নাম্বার কাবা দেখার সৌভাগ্য, দুই নাম্বার আর একটা কত দাম, কত ফজিলত। নবী বলেন, কোন বান্দা যদি কাবায় গিয়ে নামাজ পড়ে, বাইতুল্লাহর হেরেমের মধ্যে নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা এক লক্ষ রাকাতের সওয়াব লিখে দেয়। একটা সিজদা দেওয়ার কারণে আমার রব এক লক্ষ সিজদা দেওয়ার সওয়াব লিখে দেয়। একটা রুকু দেওয়ার কারণে আল্লাহ তাআলা এক লক্ষ রুকু দেওয়ার সওয়াব দিয়ে দেয়। কাবার মধ্যে তাইগা একবার সুবহানাল্লাহ বললে এক লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব হয়। কাবার মধ্যে থাকিয়া একবার আলহামদুলিল্লাহ বললে এক লক্ষ বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। দুই নম্বর আর একটা জায়গা আছে মদিনা, যেই মদিনায় মায়ার নবী, দয়ার নবী, কলিজার ঘুমায়। এই পৃথিবীতে এখনো মানুষ নবীজিকে না দেখা নবীর ইজ্জতের জন্য, নবীর প্রেমের জন্য জীবন দেওয়ার জন্য রাজি, ঠিক না বেঠিক? ওই মদিনায় আমার নবী ঘুমায়, এই বাংলার জমিনও হাজার হাজার মানুষ আছে, প্রতি রাত্রি আমার নবীর সাথে স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ হয়ে যায়। এই পৃথিবীতে এমন মানুষ আছে রে মুমিন, নবীর রওজার পাশে যখন দাঁড়াইয়া সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওই বান্দা নবীর রওজার পাশে দাঁড়াইয়া নবী ওই বান্দার উম্মতের সালামের জবাব দেয়, আল্লাহর বান্দা কানে শুনতে পায়। এরকম বহুত আল্লাহর বান্দা আছে। কারণ কি শুনতে পায়? আপনি শুনতে পান না, আমি শুনতে পাই না। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন নবীর রওজার পাশে দাঁড়াইয়া চোখের পানি ফেলে ফেলে নবীজিকে সালাম দেয়, সালামের জবাব শুনতে পায় না। কিন্তু আমার নবী প্রত্যেকটা উম্মতের সালামের জবাব রওজা থেকে দেন। তবে যার প্রেম ভালোবাসা অনেক অনেক বেশি, সেই উম্মতের কলবটা নবীর প্রেমের জন্য ওয়াকফ হয়ে গেছে। দুনিয়ার কোনো প্রেম নাই, ছেলের প্রেম নাই, মেয়ের প্রেম নাই, সম্পত্তির প্রেম নাই, ক্ষমতার প্রেম নাই, মদিনাওয়ালার প্রেম এই উম্মত কলবের মধ্যে ঢুকাইয়া কান্না করতে করতে নবীর রওজার পাশে দাঁড়ায়, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ওই উম্মতের সালাম এমন ভাবে আওয়াজ করে দেয়, আল্লাহর বান্দা শুনতে পায়। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, কোন উম্মত তার জীবদ্দশায় যদি আমি আমি নবীর রওজার পাশে দাঁড়ায়, আমি নবীর রওজা জিয়ারত করে, আমি নবীজিকে আমার রওজার পাশে দাঁড়াইয়া সালাম দেয়, তাহলে ওই উম্মতকে সুপারিশ করার জন্য আমি নবীর উপর ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। কোন উম্মত, কোন মুসলমান যদি জীবদ্দশায় মদিনায় যাইয়া নবীজির রওজার পাশে দাঁড়ায়, নবীজিকে সালাম দেয়, নবী বলেন ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে গেলে নবী আপনাকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ ভাইরা, এই চারটিখানি মনে করছিলাম। আর কিয়ামতের দিন সমস্ত নবীরা নাফসি নাফসি, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতি উম্মতি, শুধু একমাত্র আপনার নবী আমার নবীকে সুপারিশ করার অধিকার দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে। আর কোন নবীকে, কোন ব্যক্তিকে, কোন নেতাকে, কোন দলকে, কোন লিডারকে সুপারিশ করার কোন সুযোগ নাই। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ কিয়ামতের দিন আপনার আমার পক্ষে ওকালতি করে জান্নাতে নিয়ে যাওয়ার সম্ভব।
টাকা দিয়ে কি করবেন, পয়সা দিয়ে কি করবেন? আল্লাহ তাআলা দিয়েছে, কাবায় যা, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি কইরা টাকা পয়সা নষ্ট না কইরা মদিনায় যা, কি ঠিক না বেঠিক? তাহলে নবীর রওজার পাশে যে দাঁড়াবে ওই উম্মতকে সুপারিশ করা ওয়াজিব হয়ে যায় নবীর জন্য। আল্লাহু আকবার। শুধু তাই নয়, মক্কার ঘরে নামাজ পড়লে এক রাকাতে এক লক্ষ রাকাত। নবী বলেন, কোন বান্দা যদি মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়ে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আল্লাহ লিখে দেয়। এজন্য ভাইরা, হজ ইসলামের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। পাঁচ নম্বর, পাঁচটা স্তম্ভের মধ্যে অন্যতম একটা স্তম্ভ কি? হজ। টাকাওয়ালা পয়সাওয়ালা যারা আছেন, আপনার জীবদ্দশা যদি আপনি হজ না করতে পারেন, আপনার মতো কপাল করা দুর্বাকা হতবাকা আর কেউ হতে পারে না। আর আমাদের যাদের টাকা নাই, পয়সা নাই, কিন্তু কাবার প্রেম আছে, মদিনাওয়ালার প্রেম আছে, তাহলে কমপক্ষে ওই তিনটা আমল চালু করলে আল্লাহর ক্ষমতা দিয়া, ফুল পাওয়ার দিয়া রওজার পাশে, নবী রওজার পাশে, আল্লাহর কাবা ঘরের পাশে যেতে পারেন কি পারেন না? আরো বিস্তারিত আলোচনা আছে, যতটুকু আলোচনা করা হলো।